নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব ভালো ঘরে বানানো নান, মানে বাটার গার্লিক নান আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা সহজেই ঘরে বানানো যাবে, যে কেউ একদম প্রথমবারেই সুন্দরভাবে বানাতে পারবে, একদম পারফেক্ট রেসিপি। এখানে আমি বড় চামচের তিন চামচ টক দই নিয়ে নিয়েছি, তার সঙ্গে হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে দইয়ের সঙ্গে মিক্সড করে আমি রেখে দেবো। আর তার সঙ্গে আমি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছুটাকে আমি ভালো করে মিক্সড করে রেখে দেবো দশ মিনিটের জন্য আলাদা সাইডে। তাতে জিনিসটা কি হবে যে যাদের হয়তো অনেক সময় ইস্ট থাকে না, ইস্ট ছাড়াই আমি এখানে বানাচ্ছি, তাই আমি এটাকে ভালো করে মিক্সড করে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে জিনিসটা ফরম্যাট হয়ে যায় একদম। দেখবেন কত সুন্দর ফুলে যাবে এটা যখন মিক্সড করে আমি রেখে দেবো, পরে যখন এটাকে অ্যাড করব তখন এটা সুন্দরভাবে ফুলে যাবে। তো আজকে আমি পুরো ইস্ট ছাড়াই ঘরে সিম্পলভাবে বাটার গার্লিক নান বানাচ্ছি। এত দারুণ হয়েছিল, প্রথমবারেই পারফেক্ট হবে সবার যদি এইভাবে করেন। এখানে আমি আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু ময়দা ময়দা বা শুধু আটাতেও করতে পারেন। আমি এখানে এক বাটি আটা আর দেড় বাটি ময়দা নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দাতেও করতে পারেন, তবে ময়দা দিয়ে একটু বেশি ভালো হয়। আর নিয়েছি কফি মগের অর্ধেক অর্ধেক কাপ দুধ। এখানে অর্ধেক কাপ আপনাদের দেখিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এক কাপ পুরো কফি মগ, যে বড় কফি মগ হয় এই মগের এক কাপ দুধ লেগেছে। আপনারা চাইলে দুধ ছাড়া জল দিয়েও এটাকে করতে পারেন। দেখুন আটা ময়দা ভালো করে মিক্সড করে নিয়েছি, নিয়ে একটু মাঝখানটা ফাঁক জায়গা করে নিয়ে তার মধ্যে আমি দই, যে দইয়ের মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা, নুন, চিনি দিয়ে যে মিক্সড করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে আগে মিক্সড করে নেব, নিয়ে তারপরে অল্প অল্প করে আমি দুধ দিয়ে এটাকে মাখবো। কেউ চাইলে শুধু জল দিয়েও মাখতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। আমি এখানে দুধ দিয়ে মেখেছি।
দেখুন, অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে মাখবো আর ডোটা একদম সফটভাবে বানাবো। ডোটা যাতে বেশি হার্ড না হয়, সফটভাবেই, যেমন আমরা রুটি পরোটার ডো বানাই সেম ওইভাবেই। এত ফার্স্ট ক্লাস বাটার গার্লিক নানটা হয়েছিল, কেউ যদি প্রথমবারও বানান বা বাড়িতে এইভাবে বানান, কেউ বুঝতে পারবে না যে এটা বাইরের থেকে কেনা নয়, এটা ঘরেই বানানো, এতটুকু গ্যারেন্টি। মানে এতটাই সফট হবে, এতটাই সুন্দর হবে। দেখুন, এই যে ডোটা হাতের মধ্যে যে চিপকে যাচ্ছে, এটাতে কেউ ভাববেন না যে আরও এটাতে আটা ময়দা মেশাতে লাগবে, কিচ্ছু না। দইটা এই ডোটা হাতে চিপকাবে যখন, এখানে আর কিন্তু কোনো রকম জল দেবেন না। এটাকে ভালো করে ঠেসে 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 এটাকে ভালো করে মাখতে লাগবে। মাখলেই কিন্তু এটা আর হাতের মধ্যে লাগবে না, সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এবার আমার ডোটা পুরো রেডি। আমি এটাকে দু তিন চামচ তেল দিয়ে দেখুন টুপির মতো করে আমি এটাকে রেখে দেবো। এটা টুপির মতো এই কারণেই বললাম, একটু নিচের দিক করে ফোল্ড করে করে ফোল্ড করে করে এইভাবে হাতে করে করে আপনি এইটাকে এইভাবে মোটামুটি আধা ঘন্টা জন্য আমি রেস্টে রেখে দেবো। আমি এখানে আধা ঘন্টার জন্যই রেস্টে রেখেছিলাম, কিন্তু এত সুন্দর সফট হয়েছিল আর এত সুন্দর ফুলেছিল নানগুলো যে কি বলবো। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে করব বলে। আর যেহেতু বাটার গার্লিক নান বানাচ্ছি, সেহেতু আমি একটা বাটির মধ্যে ডাইরেক্ট বাটিটা তাওয়ার ইয়ে গ্যাসের চুলায় বসালে বাটারটা পুড়ে যাবার ভয় থাকবে, তাই আমি যে তাওয়াতে করব তাওয়ার ওপরেই বাটিটা বসিয়েছি। আর তার মধ্যে আমি আট থেকে দশটা রসুন গ্রেট করে দিয়ে দিয়েছি, আর অনেকটা ধনে পাতা, ধনে পাতার ডাঁটি, ডাঁটিগুলো দেবেন না, শুদ্ধ পাতাগুলোকে একদম ফাইন চপ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দেবো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন। আর অনেক অনেক করে শেয়ার করার অনু অনুরোধ রইল, কমেন্ট করবেন। দেখুন একটু বাটার গার্লিক নানের ডোগুলো মানে লেচিগুলো একদম ছোট ছোট করবেন না। আমরা যে বাড়িতে পরোটা বানাই, ধরুন দুটো পরোটার লেচিকে দেড়খানা করতে হবে, দুটো যে লেচি আমরা পরোটা করি সেটা দেড়খানা, একটা একটু বড় সাইজের হলে ভালো হয়। আর এইভাবে লম্বা করে আমি বেলে নিচ্ছি, নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটা সাইড যখন হবে একদম বেশি তাড়াহুড়ো করবেন না, স্টিমটা কম করে সুন্দর করে। একটা সাইডে আমি বাটার আর ওই গার্লিক আর ধনে পাতা যে মাখিয়েছিলাম এটাও দিয়ে দিলাম। দিয়ে দেখুন কি সুন্দর কালারটা এসেছে। এইভাবেই করবেন, অপূর্ব লাগে খেতে। লম্বা করে বেলে নেবেন, আপনারা চাইলে গোলও করতে পারেন। আমি লম্বা করেই করেছি, পুরো হোটেলের মতো, যাতে রেস্টুরেন্টের মতো লাগে, বাচ্চারাও খেতে ভালো পাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে এক একটা, একদম দোকানের মতো হবে, এতটাই সফট হবে যে কেউ বিশ্বাস করবে না যে এটা বাইরের থেকে আনা নয়, ঘরে বানানো। তো অবশ্যই অনুরোধ রইল একবার ট্রাই করবেন, করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই অনেক অনেক করে শেয়ার করবেন। সবাই বন্ধুরা আমাকে কমেন্ট করেন, আমিও সবার কমেন্টে রিপ্লাই দিই, হয়তো একটু লেট হয়, সবাইকার রিপ্লাই দিই, সবার পাশে আছি, আপনারাও পাশে থাকবেন। এইভাবেই দেখুন কতটা সফট হয়েছে। আমি এই নানের রেসিপিটা অনেক আগেই শেয়ার করতাম, বিশ্বাস করবেন এত ভালো হয়েছিল, এত সফট হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন এটা ঠান্ডা হবার পরেও সফট থাকবে। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.